এক ভাই প্রশ্ন করেছেন যে মোশারফ করিম দেখছি হজে গিয়েছে ওমরা পালনের জন্য, এই কারণে কি মোশারফ করিমের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে? এই বিষয়টা আমাদেরকে জানালে খুশি হতাম। দেখেন ভাই, মোশারফ করিমকে বাংলাদেশের মানুষ যতটুকভাবে চেনে, সে হচ্ছে একজন অভিনেতা। সে গিয়েছে ওমরা পালন করার জন্য। যেহেতু নাম হচ্ছে মোশারফ করিম, নামটা ইসলামিক নাম, অনেক সুন্দর নাম, তো এর দ্বারা বোঝা গেল তিনি কোনো না কোনো মুসলমান, মুসলমানের সন্তান। তিনি হয়তো তেনার পেশা হিসাবে বেছে নিয়েছেন চলচ্চিত্র জগতের, তার এই কর্মগুলো তিনি বেছে নিয়েছেন, যার কারণে তিনি আমাদের মাঝে বিভিন্নভাবে পরিচিত। তিনি বিভিন্ন নাটক, বিভিন্ন শুটিং করে থাকেন, বিভিন্ন অ্যাড্রেস করে থাকেন, বিভিন্ন জিনিসের অ্যাড দিয়ে থাকেন। এখন প্রশ্ন হলো, তিনি যেগুলো করেন এগুলো তো অবশ্যই গুনাহের কাজ কিনা? হ্যাঁ, তিনি যেগুলো করেন আসলে এগুলোর দ্বারা তো ইসলামের কোনো ফায়দা নাই, এক্ষেত্রে অবশ্যই গুনাহের কাজ। আর আসল মূল প্রশ্ন যেটা আমাকে করা হয়েছে সেটা হলো তাকে মাফ করা হবে কিনা, তার গুনাহ মাফ হবে কিনা। দেখেন, উমরা করার দ্বারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তির গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। তবে যদি কোনো ব্যক্তি শিরিক করে, কুফর করে, তারপরে বড় ধরনের গুনাহ কাবীরা করে, এই গুনাহগুলো মাফ করা হয় না। এজন্য আমরা যেগুলো দেখি যে অনেক সময় অনেকেই দেখে যে বিভিন্ন নাটক শুটিং করতেছে, যেগুলোর মধ্যে তিনি বিভিন্ন শিরিক সমতুল্য কাজ করতেছে, কথা বলে, এগুলো করে থাকলে এর কি মেরেও যদি বলে থাকে তাহলে সেটা শিরিক। সেটা যদি ঠাট্টা করে বলে থাকে তাহলে সেটা শিরিক। অনেক সময় দেখা যায় তারা এই করতে গেলে মেয়েদের সাথে শুটিং করা লাগে, মেয়েদেরকে নিয়ে নাচ গান করা লাগে, এটা তো সম্পূর্ণ শরিয়া ভিত্তিক নাজায়েজ একটা বিষয়। এজন্য সে যে হজ করতে গিয়েছে তাই জন্য গুনাহ মাফ হয়ে যাবে, হবে না, ওই পর্যন্ত মাফ হবে না যতক্ষণ পর্যন্ত তাওবাত ইলাল্লাহি নাসুহা, তাওবায়ে নাসুহা, তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, যতক্ষণ পর্যন্ত তওবায়ে নাসুহা, একানিষ্ঠ তওবা যতক্ষণ না করবে ততক্ষণ পর্যন্ত এই ধরনের গুনাহগারদেরকে আল্লাহ তাআলা মাফ করবে না। একানিষ্ঠ তওবা কেমন জিনিস? পিছনের সমস্ত গুনাহগুলোর কথা স্মরণ করতে হবে, পিছনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে এগুলোর জন্য মাপ চাইতে হবে। এমনভাবে মাপ চেতে হবে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে, কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, দয়ার মালিক, যেই গুনাহ করেছি এই গুনাহ আর আমি কখনো করব না। চোখের পানি ফেলাতে হবে, অন্তরকে পরিশুদ্ধ করতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দেবে। কারণ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আল্লাহ তাআলাই তো মাফ করবেন। আল্লাহ তাআলার ছেলে নাই, আল্লাহ তাআলার মেয়ে নাই। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, তিনি কারোর মুখাপেক্ষী নাই। লাম ইয়ালিদ, তিনি কারোর থেকে জন্মগ্রহণ করেন নাই। ওয়ালাম ইউলাদ, তিনি তা কাউকে জন্ম দেনও নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সর্ববিষয়ে আল্লাহ এক। আল্লাহ তাআলা এক ছিলেন, আল্লাহ তাআলা এক আছেন, আল্লাহ তাআলা এক থাকবেন। এটাই হলো সারমা হাসিল কথা। মুহতারাম ভাই ও দোস্ত, সুতরাং এইটাই বোঝা গেল এ আল্লাহ তাআলার কাছে ফিরে আসা ছাড়া দ্বিতীয় কোনো অবস্থা নাই। সুতরাং আল্লাহ তাআলা যেহেতু কেউ নাই, কেউ যদি আল্লাহ তাআলার কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলে গভীর রাত্রে উঠে বলে, ও দয়ার মালিক গুনাহ করে ফেলেছি, আর গুনাহ করব না, দয়ার মালিক গুনাহ করে ফেলেছি, আর গুনাহ করব না, এইভাবে যদি আমার রবকে বারবার বারবার বলতে পারে, অবশ্যই আমার আল্লাহ তাআলা মাফ করে দিবেন, অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন।